পরদিন রাতের বেলা মোবারক আবার সেখানে গেল। কই, মালা মেয়েটিকে তো দেখা যাচ্ছে না, সে তো বলেছিল এখানেই থাকবে। হঠাৎ দেখল দূরে কে যেন নড়াচড়া করছে। মোবারক কাছে গেল, দেখল মালাকে। আজ মালা পরেছে লাল শাড়ি। কি ব্যাপার, তুমি গতকাল পরেছিলে সাদা শাড়ি, আজ যে লাল শাড়ি পরেছ? মালার গায়ে অনেক গহনা, মনে হচ্ছে যেন সে বিয়ের গয়না পরেছে এবং বিয়ের শাড়ি এটি। মোবারক বলল, তোমার কি আজকে বিয়ে? মালা বলল, হ্যাঁ, আজকে আমার বিয়ে। মোবারক বলল, কখন তোমার বিয়ে? মেয়েটি বলল, শেষ রাতের দিকে। মোবারকের কাছে একটু অদ্ভুত লাগলো। সে কোনোদিন শেষ রাতের বিয়ের ব্যাপারে শোনেনি, কারণ বিয়ে তো সবসময় প্রথম রাতেই হয়, শেষ রাতে আবার বিয়ে হয় নাকি? হঠাৎ মোবারকের শরীরটা ছমছম করে উঠল। সে মনে মনে ভাবল, এ তো একটা দুষ্ট জিন মনে হচ্ছে, অথবা প্রেতাত্মা। মোবারক বলল, আমাকে যেতে দাও, আমি বাড়ি যাব। মালা খপ করে মোবারকের হাতটা ধরে ফেলল, বলল, তোমাকে তো বাড়ি যেতে দিতে পারি না আমি, আমার সাথে থাকতে হবে এবং আমার গল্প শুনতে হবে। মোবারক প্রাণপণে চেষ্টা করছে মেয়েটির হাত থেকে নিজেকে রক্ষা করতে, কিন্তু মনে হচ্ছে মেয়েটির হাত যেন লোহার হাত, ওকে শক্তভাবে আঁকড়ে ধরেছে। এমন সময় একটা টর্চ লাইটের আলো পড়ল মোবারকের গায়ে। হুজুর বলে উঠল, কি ব্যাপার মোবারক, তুমি এত রাতে এখানে কি করছো? মোবারক বলল, হুজুর আমাকে বাঁচান। হুজুর কাছে গিয়ে মোবারককে ধরল, দেখল মোবারকের হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে। তাড়াতাড়ি মোবারককে নিয়ে হুজুর মসজিদে চলে এলো। মসজিদের ফ্লোরে শুয়ে দিল মোবারককে। তারপর ওর শরীরে হালকা পানির ছিটা দিল। চোখে মুখে পানির ছিটা দিতেই মোবারক সুস্থ হয়ে উঠল। হুজুর বলল, এখন রাত বাজে 2টা, তুমি এখানে এসেছো, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? মোবারক বলল, হুজুর আমাকে কিছু খেতে দিন, আমার যেন কেমন লাগছে। হুজুর তাড়াতাড়ি চায়ের ব্যবস্থা করলো, কারণ মসজিদের ছোট কুঠুরির পাশে একটা রান্নাঘর আছে, সেখানে হুজুর নিজের রান্না নিজেই করে খায়। তারপর চা আর মুড়ি দিল মোবারককে খেতে হুজুর। মোবারক বলল, চা মুখে দিয়ে ভালো লাগছে, ওই মেয়েটি কোথায়? হুজুর বলল, কার কথা বলছো? মোবারক বলল, মালা। মালা? সে তো আত্মহত্যা করেছে, পাশের গ্রামের মেয়ে। বিয়ের রাতে সে আত্মহত্যা করেছিল, ওর পেটে বাচ্চা ছিল, অবৈধ বাচ্চা।
মোবারক বলল, সেই মালাই তো আমাকে এখানে ধরেছিল, শক্ত করে হাত ধরেছিল, আমি ভীষণ ভয় পেয়েছি। হুজুর সব কথা শুনল মোবারকের মুখ থেকে, বলল, তোমাকে এই মেয়েটি মুক্তি দিবে না, সে একটি অতৃপ্ত আত্মা, সে মারা গিয়েছে, তার প্রেমিক তাকে ধোকা দিয়েছে। মেয়েটির অমতে তার মা বাবা বিয়ে দিতে চাইছিল, কিন্তু মেয়েটি বলেছিল সে অন্তঃসত্ত্বা। মা বাবা শুনে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, বলেছিল আমরা সমাজে মুখ দেখাবো কেমন করে। সেই মালা আত্মহত্যা করেছিল, ওর প্রেতাত্মা এখন ঘুরছে এই গ্রামের আশেপাশে। মোবারক, তুমি কখনো নিশিরাতে বের হবে না। নিশিরাতে কারা থাকে জানো? অতৃপ্ত আত্মা, প্রেতাত্মা, এগুলো মানুষের ক্ষতি করে এবং জিন, ভূত, প্রেত এরাই তো রাতের বেলা ঘুরে বেড়ায়। আমরা তো ওদেরকে খালি চোখে দেখি না, কিছু কিছু মানুষের চোখে এরা ধরা পড়ে। তুমি অনেক সুখী মানুষ, তোমাকে সুখী হতে দিতে চায় না মালা, তাই তো তোমাকে সে মেরে ফেলতে চায়। মোবারক বলল, আমি এই মেয়েটিকে চিনি না, কোনোদিন দেখিনি, সে কেন আমার ক্ষতি করবে? হুজুর হেসে বলল, তুমি যে অনেক সুখী মানুষ, এটাই তাদের সহ্য হয় না, এই অতৃপ্ত আত্মাদের। তোমার সুখ কেড়ে নিতে চায় মেয়েটি। ঠিক আছে, আমি তোমাকে তাবিজ দিচ্ছি, এই তাবিজ কখনো তুমি হাত থেকে খুলবে না, যদি খুলে ফেলো তাহলে ওই প্রেতাত্মা তোমাকে মেরে ফেলবে। তারপর হুজুর মোবারকের হাতে তাবিজ পরিয়ে দিল। শেষ রাতের দিকে মোবারক চলে এলো তার ঘরে। তার স্ত্রী বলল, তুমি প্রতিদিন কোথায় যাও? এ তো ভালো কথা না, আর কখনো তুমি বের হবা না। মোবারক বলল, আমি কোনো দিন বের হব না, আমার হাতে আছে রক্ষা কবচ, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। তারপর ঘুমিয়ে পড়ল মোবারক। আর কোনো দিন মালার প্রেতাত্মা মোবারককে আক্রমণ করেনি। মোবারক এখন ভালো আছে। আমি আমার লেখা ছোট গল্প নিশি রাতে কে তুমি পর্ব 2 পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার, এবং এটাই ছিল শেষ পর্ব। ধন্যবাদ।